বেশ কিছুদিন শিথিল থাকার পর ফের বাড়ছে ঢাকা দিল্লি কূটনৈতিক টানাপোড়েন। ভারতে অবস্থান করে শেখ হাসিনা রাজনৈতিক ভাষণ দিয়ে দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে এমন অভিযোগ এনে ছয় ফেব্রুয়ারি ভারতীয় হাইকমিশনার পবন বাধেকে তলব করে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশের অভিযোগ, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বানোয়াট ও উস্কানিমূলক মন্তব্য করেছেন, তার জন্য আনুষ্ঠানিক প্রতিবাদ জানায় ঢাকা। টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, ভারতে বসে ফেসবুকে লাইভে একটি বক্তৃতা দিয়েছেন শেখ হাসিনা। সেই বক্তৃতায় তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে মৃতদেহের উপর দিয়ে হেঁটে ক্ষমতা দখল করার জন্য অভিযুক্ত করেছেন। শেখ হাসিনার এমন বক্তব্যে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় গভীর উদ্বেগ ও হতাশা প্রকাশ করে। ভারতে অবস্থান করে হাসিনার বিরূপ বিবৃতিগুলো সুস্থ ঢাকা দিল্লির সম্পর্ক গড়ে তোলার জন্য সহায়ক নয় বলে উল্লেখ করেছে। শেখ হাসিনা তার বক্তব্যে বলেছেন, তারা একটি ভবনকে ধ্বংস করতে পারে কিন্তু ইতিহাসকে নয়। কিন্তু তাদের স্মরণ রাখতে হবে, ইতিহাস তার বদলা নেয়। এটাকে বাংলাদেশের বিরুদ্ধে শত্রুতাপূর্ণ আচরণ হিসেবে বিবেচনা করা হচ্ছে। একই সঙ্গে তার বিরুদ্ধে দেশে অস্থিতিশীলতা সৃষ্টিতে উস্কানি দেওয়ার অভিযোগ আনা হচ্ছে। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সাংবাদিকদের বলেছেন, ভারত কি পদক্ষেপ নেয় সেটা তার সরকার পর্যবেক্ষণ করবে। তলব করে বাংলাদেশে ভারতের ভারপ্রাপ্ত হাইকমিশনারকে আপত্তি জানিয়ে পত্র ধরিয়ে দেয় যেন দিল্লিতে বসে শেখ হাসিনা এমন বক্তব্য না দেন। এমনটা আগেও ঘটেছিল। তখন ভারত বলেছিল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যের দায় ভারত সরকারের নয়, কিন্তু ভারত সরকার পাল্টা রিয়াকশন দেখিয়েছে। তারাও ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকে কঠোর কূটনৈতিক ভাষায় জবাব দিয়েছে। ভারত বলেছে, এটা খুবই দুঃখজনক যে বাংলাদেশ সরকারের নিয়মিত বিবৃতিগুলোতে ভারতকে ক্রমাগত নেতিবাচকভাবে চিত্রায়িত করা হচ্ছে। অভ্যন্তরীণ সুশাসন প্রশ্নে তারা ভারতকে দোষারোপ করে যাচ্ছে। বাস্তবিক অর্থে বাংলাদেশের এসব বিবৃতি বিরাজমান নেতিবাচক পরিস্থিতির জন্য দায়ী। শেখ হাসিনা যেসব বক্তব্য দিচ্ছেন সেগুলোর পেছনে ভারতের কোনো ভূমিকা নেই মন্তব্য করে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, এর সঙ্গে দিল্লিকে জড়ালে ইতিবাচক কোনো ফল আসবে না। সাতই ফেব্রুয়ারি বিকালে বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনার নুরুল ইসলামকে তলব করে দিল্লির এই অবস্থান জানিয়ে দেয় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল পরে এক বিবৃতিতে বলেন, বাংলাদেশের সঙ্গে ইতিবাচক, গঠনমূলক ও পরস্পরের জন্য মঙ্গলজনক একটি সম্পর্ক চায় ভারত। সাম্প্রতিক সময়ে বিভিন্ন উচ্চ পর্যায়ের বৈঠকেও সে কথা তুলে ধরা হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছর পাঁচই আগস্ট ক্ষমতা ছেড়ে ভারতে চলে যান আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। আন্দোলন দমাতে গণহত্যার অভিযোগে তাকে ফেরত পাঠানোর অনুরোধ জানিয়েছে বাংলাদেশ সরকার। তবে সেই অনুরোধের কোনো জবাব ভারত দেয়নি।
ভারতে বসে শেখ হাসিনার অনলাইনে ভাষণ দেওয়াকে কেন্দ্র করে ঢাকায় ঘোষণা দিয়ে লোক জড়ো করে ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়। আগুন দেওয়া হয় ধানমন্ডিতে শেখ হাসিনার বাসভবন সুধা সদনে। এমনকি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের কিশোরগঞ্জের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগ নেতাদের বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর, লুটপাট হয়। এদিকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্মৃতি জাদুঘর ধ্বংসের কঠোর নিন্দা জানিয়েছে। একে ভাঙচুর বলে অভিহিত করেছে ভারত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় ব্রিফিং এ বলেছে, যারা স্বাধীনতা যুদ্ধকে মূল্যায়ন করে, বাংলা পরিচয়কে লালন করে, তারা এই বাড়ির গর্বিত গুরুত্ব সম্পর্কে অবহিত। অন্যদিকে বাংলাদেশে ডক্টর ইউনূসের সরকার এ ধরনের হামলা ভাঙচুর থামানোর আহ্বান জানালেও এসব ঘটনার জন্য শেখ হাসিনাকেই দায়ী করেছে। এর জবাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে রণধীর জয়সওয়াল বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে যে মন্তব্যগুলোর কথা বলা হচ্ছে সেগুলো তিনি ব্যক্তিগত অবস্থান থেকে করেছেন, যাতে ভারতের কোনো ভূমিকা নেই। এগুলোকে ভারত সরকারের অবস্থানের সঙ্গে মেলানো হলে তা দ্বিপক্ষীয় সম্পর্কে ইতিবাচক কিছু বয়ে আনবে না। ভারত সরকারের দাবি, ভারত সরকার যখন পরস্পরের জন্য মঙ্গলজনক সম্পর্কের প্রচেষ্টা চালাবে তখন পরিস্থিতি ঘোলাটে না করে বাংলাদেশও একই ধরনের মনোভাব দেখাবে। কয়েকদিন আগে দক্ষিণ এশিয়াতে আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য ইউরোপীয় ইউনিয়নের থিঙ্ক ট্যাঙ্ক বলে পরিচিত ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ ভারত ও বাংলাদেশকে পরামর্শ দিয়েছে যাতে দুই দেশের মধ্যে যে বৈরিতা দেখা দিয়েছে সেটি মিটিয়ে ফেলে। আইসিজির ওই রিপোর্টে দুই দেশের মধ্যে সুসম্পর্ক প্রতিষ্ঠায় ইউরোপীয় ইউনিয়নকে দুতিয়ালি করার জন্য পরামর্শ দেওয়া হয়, বিশেষভাবে উদ্যোগ নিতে বলা হয়েছে। কিন্তু খবর হলো, নতুন ও পুরাতন কিছু ইস্যুতে দুই প্রতিবেশীর মধ্যকার কথার যে যুদ্ধ এতদিন ছিল সেটি ধীরে ধীরে রাজনৈতিক উত্তেজনায় রূপ নিয়েছে। দুদিন আগে দিল্লিতে ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ ও বিশ্বের পরাশক্তির কয়েকটি দেশের রাষ্ট্রদূতরা বিষয়টি নিয়ে দিনব্যাপী বৈঠক করেছিলেন। সে বৈঠকে আইসিজের রিপোর্ট এবং পরামর্শের বিষয়ে আলোচনাও হয়। কিন্তু সূত্রের খবর হলো, দুদেশের কূটনৈতিক সম্পর্ক এখন ধীরে ধীরে লাইন অফ ফায়ারের দিকে ঝুঁকছে। এই সম্পর্ক দ্রুত ঠিক না হলে এর প্রভাব পুরো দক্ষিণ এশিয়া ও গ্লোবাল রাজনীতিতে পড়তে পারে বলে আশঙ্কা বিশ্লেষকদের। বিশেষ করে বাংলাদেশের তিন দিকের সীমান্তে উত্তেজনা যেমন বাড়ার আশঙ্কা আছে, তেমনি দুদেশের বাণিজ্যিক সম্পর্কেও এটি প্রভাব ফেলবে। এদিকে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলেছেন, আগামী তেরোই ফেব্রুয়ারি মোদি ট্রাম্পের যে বৈঠক হবে সেখানে বাংলাদেশ নিয়ে আলোচনা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।